আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব ইরানের কাছে চারশো কেজি ইউরেনিয়াম পরমাণু অস্ত্র তৈরির পথে দেশটি। এরপর দেখছে পুতিনের বাহিনী ঝড় হয়ে যুদ্ধে নেমেছে। আরও জানিয়ে দিব ভেনেজুয়েলায় এক লাখ টন ওজনের মার্কিন রণতরী। এবং সর্বশেষ থাকছে মার্কিন চাপের বিরুদ্ধে পুতিনের কঠোর বার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইরানের কাছে চারশো কেজি ইউরেনিয়াম পরমাণু অস্ত্র তৈরির পথে দেশটি। পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা কি অবশেষে অর্জন করেই ফেলল ইরান? কারণ জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএ বলছে ইরানের কাছে এখনও পর্যাপ্ত ইউরেনিয়াম রয়েছে, আর পরমাণু অস্ত্র তৈরির জন্য মূল উপাদান হিসেবে এটি ব্যবহার করেন বিজ্ঞানীরা। তবে কি নেতানিয়াহুর কথাই সত্যি হচ্ছে? ইরানের এই মারণাস্ত্র কি তাহলে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল দিয়েই শত্রুর আস্তানায় আছড়ে পড়বে, যার রাডারে রয়েছে যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূল? কিন্তু মার্কিন প্রশাসন ও ইসরায়েলের চোখ ফাঁকি দিতে সফল হবে তো ইরান? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি অবশেষে মিথ্যা প্রমাণিত হল। গত জুনে ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে বোমা হামলার পর তিনি দাবি করেছিলেন পুরোপুরি ধ্বংস হয়েছে আয়াতুল্লাহ আলী খামেনির দেশটির পরমাণু কর্মসূচি। কিন্তু ট্রাম্পের এই দাবির সাথে একমত হতে পারল না জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএ। চারশো কেজি ইউরেনিয়াম এখনও মজুদ আছে ইরানের পরমাণু কেন্দ্রগুলোতে, এমনটি জানিয়ে আইএইএর প্রধান রাফায়েল গ্রোসি বলেছেন, ইউরেনিয়াম তৈরিতে ইরান যদি আরও এগিয়ে যায় তাহলে দেশটি প্রায় দশটি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে। কিন্তু বর্তমানে তেহরানের কাছে কোনো পরমাণু অস্ত্র নেই। এদিকে শত্রুদের হামলার পরও এখনও যে টিকে আছে ইরানের পরমাণু কর্মসূচি, সেই বিষয়টি পরিষ্কার করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী শামখানি। তিনি বলেন, পারমাণবিক স্থাপনা ধ্বংস হলেও আমাদের খেলা শেষ হয়নি। সমৃদ্ধ ইউরেনিয়াম এখনও অক্ষতই রয়েছে। যদিও আয়াতুল্লাহ আলী খামেনি দীর্ঘদিন ধরেই বলে আসছেন যে ইউরেনিয়াম ব্যবহার করে কোনো ধরনের অস্ত্র তৈরির পরিকল্পনা নেই তার দেশটি, তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাবি ভিন্ন। ইরানের হাতে চলে এসেছে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম এর শক্তিশালী বহর, এমনটি জানিয়ে সম্প্রতি নেতানিয়াহু বলেন, এগারো হাজার কিলোমিটার জুড়ে হামলা চালাতে ইরান তৈরি করছে এই অস্ত্রটি, যা যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলেও আঘাত হানতে পারবে। এটি সবার জন্য একটি বড় বিপদ। কিন্তু নেতানিয়াহু এমন দাবি করলেও তার যুক্তির সপক্ষে কোনো প্রমাণ হাজির করতে পারেননি ইহুদিবাদী নেতা। অন্যদিকে ইরানের সরকারের পক্ষ থেকেও এখন পর্যন্ত আইসিবিএম তৈরি নিয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
পুতিনের বাহিনী ঝড় হয়ে যুদ্ধে নেমেছে। ট্রাম্পের হুমকি আর পশ্চিমা বিশ্বের শতচাপেও থামছে না রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের জয়রথ। পুতিনের সেনারা যেন ঝড় হয়ে নতুনভাবে নেমেছে যুদ্ধের ময়দানে। মাত্র এক সপ্তাহের ব্যবধানে ইউক্রেনের নতুন দশটি বসতির দখল নিয়েছে অভিযানরত রুশ বাহিনী। শুক্রবার এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। এতে ভয় পেয়ে রাশিয়ার জব্দ করা সম্পদ ইউক্রেনের সহায়তায় ব্যবহারের জন্য শীঘ্রই ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে কিয়েভের মিত্ররা। তবে বাজেয়াপ্ত সম্পদ নিয়ে নয় ছয় করা হলে কঠোর প্রতিক্রিয়া জানানোর হুঁশিয়ারি দিয়েছে ক্রেমলিন। এ সময় প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানায়, রুশ তেল কোম্পানির ওপর নতুন মার্কিন নিষেধাজ্ঞা অবন্ধুসুলভ পদক্ষেপ, তবে তা রাশিয়ার অর্থনীতিতে ফেলবে না বড় প্রভাব। চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধে নতুন নতুন এলাকা দখলে নিচ্ছে রুশ বাহিনী। গত তিন বছরে ইউক্রেনের লোহান্স্ক, জাফরোজিয়া ও খেরসন প্রদেশের দখল নিয়েছে রুশ বাহিনী। এই প্রদেশগুলোর সম্মিলিত আয়তন ইউক্রেনের মোট ভূখণ্ডের দশ শতাংশ। এবার মাত্র এক সপ্তাহে ইউক্রেনের নতুন দশটি লোকালয়ের দখল নিয়েছে রুশ সেনারা। শুক্রবার এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। গত সতেরোই অক্টোবর থেকে চব্বিশ অক্টোবর এই সাত দিনে এই লোকালয়গুলো দখল নিয়েছে রুশ বাহিনী। একই সময়সীমায় ইউক্রেনের বাইশটি সমরাস্ত্র ও সামরিক সরঞ্জামের ডিপো ধ্বংস করেছে রুশ সেনারা। গত এক সপ্তাহে রুশ সেনাদের লক্ষ্য করে কয়েকবার বিমান হামলার চেষ্টা করেছিল ইউক্রেনীয় বাহিনী, কিন্তু প্রতিবার সেসব হামলা প্রতিহত করেছে পুতিন সেনারা। এসব হামলায় সতেরোই অক্টোবর থেকে চব্বিশ অক্টোবর পর্যন্ত রুশ বাহিনীর কাছে ইউক্রেন খুইয়েছে একটি এসইউ সেভেন ফাইটার জেট, চারটি ক্রুজ ক্ষেপণাস্ত্র, আঠারোটি গাইডেড অ্যাভিয়েশন বোমা, পনেরোটি হিমার্স রকেট এবং চোদ্দশো একচল্লিশটি ড্রোন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এ বিবৃতির ব্যাপারে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি ইউক্রেন। অন্যদিকে রাশিয়ার জব্দ করা সম্পদ ইউক্রেনের সহায়তার জন্য শীঘ্রই ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে কিয়েভের মিত্ররা। শুক্রবার লন্ডনে আয়োজিত এক বৈঠকে এ বিষয়ে কথা বলেন ইইউ নেতারা। বৈঠকে মস্কোর বিরুদ্ধে চাপ বৃদ্ধি সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তবে রাশিয়া হুঁশিয়ারি দিয়ে বলেছে, বাজেয়াপ্ত সম্পদ নিয়ে নয় ছয় করা হলে কঠোর প্রতিক্রিয়া জানাবে ক্রেমলিন। এ সময় প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানায়, রুশ তেল কোম্পানির উপর নতুন মার্কিন নিষেধাজ্ঞা অবন্ধুসুলভ পদক্ষেপ, তবে তা রাশিয়ার অর্থনীতিতে ফেলবে না বড় প্রভাব।
ভেনিজুয়েলায় এক লাখ টন ওজনের মার্কিন রণতরী। ভেনিজুয়েলাকে শায়েস্তা করতে নিজেদের সবচেয়ে প্রাণঘাতী যুদ্ধজাহাজ পাঠিয়েছে আমেরিকা। বিশ্বের সর্বোচ্চ শক্তিশালী বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড ছুটছে ক্যারিবীয় উপকূলের দিকে। সাম্প্রতিক সময়ে মাদক বিরোধী অভিযান নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান উত্তেজনায় ভেনেজুয়েলাকে কিছুতেই বাঘে আনতে পারছেন না ট্রাম্প। সামরিক হামলার হুঁশিয়ারি, সিআইএর গুপ্ত অভিযানের হুমকি কিছুই পাত্তা দিচ্ছেন না প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। উল্টো তিনি জানিয়ে দিয়েছেন, আক্রান্ত হলে উচিত জবাব দেবে তার দেশ। এমন পরিস্থিতিতে বিশ্লেষকেরা বলছেন, তথাকথিত মাদক পাচার চক্রের বিরুদ্ধে যুদ্ধের অজুহাতে মাদুরোকে সরিয়ে ভেনেজুয়েলার ক্ষমতায় পছন্দের সরকার বসাতে চান ট্রাম্প। এখন প্রশ্ন হল, লাতিন আমেরিকার সাগরে কি এবার নতুন যুদ্ধের ঝড় তুলবে মার্কিন রণতরী কতটা শক্তিশালী? এই যুদ্ধজাহাজ ইউএসএস জেরাল্ড আর ফোর্ডের ওজন এক লক্ষ টনেরও বেশি। এগারোশো ফুট দৈর্ঘ্যের প্রায় চারটি ফুটবল মাঠের সমান দৈত্যাকার এই জাহাজ যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় ও অত্যাধুনিক বিমানবাহী রণতরী। পুরনো নিমিৎস ক্লাসের এয়ারক্রাফট ক্যারিয়ারের পরিবর্তে নামানো হয় ফোর্ড ক্লাসের এই জাহাজ। জ্বালানি হিসেবে এতে ব্যবহার হয় দুইটি পারমাণবিক রিয়্যাক্টর, ফলে প্রচলিত জাহাজের মতো ঘন ঘন তেলমোবিলের দরকার হয় না। জাহাজটি একাই বহন করে চার হাজার ছয়শোর বেশি নাবিক ও পাইলট। দুই হাজার সতেরো সালে উদ্বোধন হলেও পাঁচ বছর পর দুই হাজার তেইশ সালে ইসরায়েল গাজা যুদ্ধের উত্তপ্ত পরিস্থিতিতে ভূমধ্য সাগরে প্রথম যুদ্ধ অভিযান শুরু করে ইউএসএস জেরাল্ড আর ফোর্ড। বিমানবাহী রণতরীটির উল্লেখযোগ্য একটি বৈশিষ্ট্য হচ্ছে এর ইলেকট্রোম্যাগনেটিক এয়ারক্রাফট লঞ্চ সিস্টেম। এর মাধ্যমে বাষ্পের পরিবর্তে চৌম্বক শক্তি দিয়ে বিমান ওড়ানো যায়। লোডেড অস্ত্র নিয়ে যুদ্ধ বিমান আকাশে উঠতে পারে অত্যন্ত দ্রুত গতিতে। রণতরীর অ্যাডভান্সড ওয়েপন এলিভেটর অস্ত্র সরবরাহে খুবই পারদর্শী। জাহাজের অ্যাডভান্সড অ্যারেস্টিং গিয়ার টেকনোলজির কারণে কম শক্তি খরচ করেই ল্যান্ড করতে পারে ফাইটার জেট। এই রণতরীতে রয়েছে F A eighteen Super Hornet jet বিমানের একটি গ্রুপ। দুই হাজার কিলোমিটারেরও বেশি দূরত্বে আঘাত হেনে আবারও ফিরে আসতে পারে এসব যুদ্ধবিমান। এছাড়াও ফোর্ডে রয়েছে ইলেকট্রনিক জ্যামার বিমান, নজরদারি প্লেন ও অ্যাটাক হেলিকপ্টার সহ প্রায় নব্বইটি উড়োজাহাজ। লাতিন আমেরিকার দোরগোড়ায় শক্তিশালী যুদ্ধজাহাজ মোতায়েন ইঙ্গিত দিচ্ছে আরেক ভূ রাজনৈতিক সংকটের মুছে দাঁড়িয়ে গোটা অঞ্চল। ওয়াশিংটনের আগ্রাসী পদক্ষেপের জেরে ক্ষোভে ফেটে পড়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তিনি অভিযোগ করেন, একটি নতুন যুদ্ধ তৈরির পায়তারা করছে যুক্তরাষ্ট্র। তার দাবি, বিশ্বের বৃহত্তম যুদ্ধজাহাজ পাঠিয়ে আমেরিকা আসলে ভেনেজুয়েলাকে ভয় দেখাতে চাইছে, এমনকি ক্ষমতা পরিবর্তনের জন্য দিচ্ছে সামরিক হুমকি। মাদুরো দৃঢ়ভাবে অস্বীকার করেছেন, তিনিও তার দেশ কোনো মাদক চক্রের সঙ্গে যুক্ত না।
মার্কিন চাপের বিরুদ্ধে পুতিনের কঠোর বার্তা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ক্ষমতা সম্পর্কে ধারণার কমতি নেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। মুখে কটাক্ষ করলেও রাশিয়ার সক্ষমতা তার পুরোটাই জানা। পশ্চিমেরা মিলে কোনো চাপেই দমাতে পারেনি রাশিয়াকে, তবুও সেই পুরনো অকার্যকর অস্ত্র বেছে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তবে এতে মোটেও বিচলিত নন ভ্লাদিমির পুতিন। তিনি জানিয়ে দিয়েছেন, রাশিয়া মার্কিন চাপের কাছে কখনও নতি স্বীকার করবে না। রুশ প্রেসিডেন্ট সতর্ক করে বলেছেন, রাশিয়ার ভূখণ্ডের গভীরে হামলা হলে এর জবাব হবে অত্যন্ত কঠোর। আর ট্রাম্পের পদক্ষেপকে যুদ্ধ ঘোষণার সামিল বলে মন্তব্য করেছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। ইউক্রেন যুদ্ধ বন্ধে গড়িমসি করার অভিযোগ তুলে বুধবার রাশিয়ার বৃহত্তম দুটি তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিয়েছেন ট্রাম্প। একই দিনে পুটিনের সঙ্গে নির্ধারিত শীর্ষ বৈঠক বাতিল করেছেন তিনি। আমেরিকার এমন পদক্ষেপ স্বাভাবিকভাবে নেয়নি রাশিয়া। আমেরিকার আরোপ করা নিষেধাজ্ঞাকে রাশিয়ার প্রতি অবন্ধুত্বপূর্ণ পদক্ষেপ বলে আখ্যা দিয়েছেন ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, নিষেধাজ্ঞার কিছু প্রভাব ঠিকই পড়বে, তবে তা রাশিয়ার সামগ্রিক অর্থনৈতিক স্থিতি নষ্ট করতে পারবে না। রাশিয়ার জ্বালানি খাত এখনও শক্তিশালী অবস্থানে আছে বলে মন্তব্য করেছেন পুতিন। আমেরিকার পদক্ষেপকে রাশিয়ার উপর চাপ সৃষ্টির প্রচেষ্টা হিসেবে দেখছেন ভ্লাদিমির পুতিন। তবে আমেরিকা বা অন্য কোনো দেশের চাপের কাছে রাশিয়া কখনও নতি স্বীকার করবে না বলে মন্তব্য করেছেন ভ্লাদিমির পুতিন। পুতিনের মতে, কোনো আত্মসম্মান বোধ সম্পন্ন দেশ বা জনগণ কখনও চাপের মুখে সিদ্ধান্ত নেয় না। পুতিন সতর্ক করে বলেছেন, বিশ্ব জ্বালানি বাজারে ভারসাম্য নষ্ট হলে দাম বেড়ে যাবে, যা আমেরিকার মতো দেশগুলোর জন্য অস্বস্তির কারণ হবে। এদিকে ওয়াল স্ট্রিট জার্নাল এক প্রতিবেদনে জানিয়েছে, ট্রাম্প প্রশাসন ইউক্রেনকে সরবরাহ করা কিছু দূরপাল্লার মিসাইল ব্যবহারে সীমাবদ্ধতা তুলে নিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কিও জানিয়েছেন, তার দেশ তিন হাজার কিলোমিটার পাল্লার মিসাইল তৈরি করছে। এই পদক্ষেপকে পরিস্থিতি উত্তপ্ত করার প্রচেষ্টা হিসেবে দেখছেন পুতিন। তিনি সতর্ক করে বলেছেন, যদি ইউক্রেন আমেরিকার মিসাইল দিয়ে রাশিয়ায় হামলা চালায়, তাহলে তার জবাব হবে অত্যন্ত শক্তিশালী, অভূতপূর্ব মাত্রার।